আজকাল বেশিরভাগ দেখা যাচ্ছে যে এই জানলাটার জানলাটার এই লেভেলে আর না হলে ওই ওই আর আপনার লিলটেনের নিচে, এই দুই জায়গায় কিন্তু বেশিরভাগ ফাটল দেখা যাচ্ছে। আসলে এই ফাটলটার কারণটা কি? যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে এইভাবে ফেটে যাচ্ছে, এর কারণটা হচ্ছে কি যে এখানে দেখতে পাচ্ছেন যে এই জানলা এই জানালা এই জানালার এখানে কিন্তু একটা সিল বন্ড লাগে, এই সিল বন্ডটা দেওয়া নেই। অনেকেরই কিন্তু কি করছে যে এটাকে আপনার ওখানে যে লিলটেনটা হচ্ছে এটা হচ্ছে একটা কাটা লিলটেন দিয়ে করে দিচ্ছে। তো এই সিল বন্ডের তিনখানা লাভ, তিনখানা প্রথম একখানা লাভ হচ্ছে কি, যখন এই সিল বন্ডটা দেবেন, যখন নিচের দিকে ক্র্যাক ধরবে তো এই ক্র্যাকটা সিল বন্ডের উপরে উঠতে পারবে না, এখানে থেকে যাবে। দ্বিতীয় নম্বর হচ্ছে কি যে সিল বন্ডটা আপনার যে গাঁথনির এটাকে আছে সেটাকে মজবুত করে কামড়ে ধরে থাকবে। আর তার থেকে তিন নম্বর যেটা হচ্ছে নিচের থেকে যে ড্যাম্প উঠে, মাটি যে রসটা ড্যাম্প উঠে, সেই ড্যাম্পটাকে তার উপরে উঠতে দেবে না, ওখান থেকে নিচে থেকে যাবে। যেমনটা দেখতে পাচ্ছেন এখানে দেখুন, এই জায়গাটা ড্যাম্প হয়েছে, এই জায়গাটা ঢালাই আছে, বিম আছে, তার উপরে কিন্তু আর এটা ড্যাম্প হতে পারেনি।